ভাই, আমি 5 কেজি টমেটো খামু, যদি না খাইতে পারি তাহলে আমার বোনরে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 5 কেজি টমেটো না খেতে পারলে তোমার বোন আমার দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ এই যে সবাই সাক্ষী, সবাই সাক্ষী।
বুঝছো কিন্তু কাকা সাক্ষী, এ সবাই সাক্ষী।
হ্যাঁ ধরেন আমি বলেন,
হ্যাঁ ধরো 5 কেজি ওজন দাও, দাঁড়া আমি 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 দেখতে পারি। না না এ কাকা চুপ করেন, কোনো কথা নাই।
আমার কোনো কথা নাই, আমি চুপ থাকেন।
5 কেজি না খেতে পারলে বোন দিবা না, ঠিক আছে কাকা সাক্ষী।
হ্যাঁ
না খাই হলে আর বোনের
5 কেজি, 5 কেজি ওজন দাও। কারা আগে বলে তিনি ঢুকালো।
বলেন।
5 কেজি হয়েছে? না না, 5 কেজি ওজন কি এত কম নেই? আরে না, ওই খায়, ও না খাইতে পারলে ওর বোন কি সাথে দিব? না দিতে পারলে এই যে এখানে কাকারা আছে, মুরব্বীরা আছে, তোমার লগে কিন্তু কাউ কাউ শুরু হয়ে যাবো।
বোনের
আচ্ছা কাকা,
বোনের টমেটো
আগে খায়া লোক
না না, ওই আপনার সাক্ষী আছে, না দিলে প্রয়োজনে প্রয়োজনে আপনার লগে যুদ্ধ করবো আমি, ঠিক আছে? হয়েছে 5 কেজি,
আরে আতুরি দেন কা, এই যে হয়েছে, দাঁড়ান নামেন না এটা।
হয়েছে 5 কেজি, হ্যাঁ হয়েছে 5 কেজি হয়েছে। এ মুরব্বী সবাই সাক্ষী, এই টমেটো যদি সবটি না খাইতে পারো তোমার বোন দিয়ে দিবা, ঠিক আছে?
বোনের দিয়ে দিব,
বোনের দিয়ে দিবা, এটা কিন্তু সাক্ষী।
টমেটো দিয়ে দিব।
হ্যাঁ আড়াই কেজি, আড়াই কেজি খাইলো আগে, আগে বাট আড়াই কেজি খাইলো যা।
এই যে 2.5 কেজি এনে। হ্যাঁ না না, 5 কেজি মাইপ পারলে আগে, কারণ না হইব না, আমি ভরেন পরে আবার ভেজাল ভেজাল দাঁড়দারি না।
না না, এই আড়াই কেজি খাইলো। আচ্ছা ঠিক আছে। না 5 কেজি টমেটো তুই না খাইতে পারলে নি আজকে। এই যে মুরব্বীরা সবাই সাক্ষী, ঠিক আছে?
এক দুই দেখায় আর বোনের দিয়ে দিব।
মুরব্বীরা সবাই সাক্ষী, তুই যদি 5 কেজি টমেটো না খাইতে পারস তোর বোন দিয়ে দিবি। হ্যাঁ আমি দরকার তোর বোনের কিডনি মিডনি খুললে নিয়ে বেচছিলাম, কি কন কাকা? টমেটোর দাম আমি উঠালাম, কি কও ছোট ভাই? হ্যাঁ লও, ফাইজলামি। ওখানে বেচে 30 টাকা 15 টাকা, তুমি বেচো 30 টাকা, দুনিয়া কি মগর মল্লিক নি? ফাইজলামি পাইছো? হ্যাঁ শুন দাও, এই যে এনে আড়াই কেজি, আড়াই কেজি 5 কেজি হয়েছে।
হ্যাঁ
এই ফাইজলামি পাইছো? হ্যাঁ তুমি কি কও দুনিয়ার সব মানুষ বলত?
একটু পানি লেহান দিয়ে খাইতে হইব না, একটু ময়লা আছে তো না, পানি একটু গ্লাস একটু পানি লেহান।
পার দুয়ে ফাঁসাই মুচ্চা খা বেটা। আরে ফাঁসাই মুচ্চা খাওন যায় খা, আরে পানি লাগবো না, খা ধর, আমি মুচ্চা দিই ধর। খা।
আচ্ছা এই আমরা ভিডিও করতেছেন না, ভিডিওর লোকজন সাক্ষী, আমরা সবাই সাক্ষী।
অবশ্যই ভিডিও হইতেছে।
এই 5 কেজি টমেটো যদি আমি না খাইতে পারি তাহলে আমার বোনরে দিয়ে দিম, তার সাথে আমার এইভাবে কথা হয়েছে, আপনারা সবাই সাক্ষী।
হ্যাঁ সবাই সাক্ষী, সবাই সাক্ষী।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওর বোন দিয়ে দিব কইছে।
এই আপনারা পাশে কথা কেন না কেন?
বোনের দিয়ে দিব আর বোনের না খায় আর হলে আর বোনের দিয়ে দিব।
হ্যাঁ খা। আজকে দর্শক আপনারা ভিডিওটা শেয়ার করেন, কারণ ওর চিনা রাখেন, ঠিক আছে? ওই 5 কেজি না খাইতে পারলে হ্যাঁ দেন এর ভিডিওটা শেয়ার করেন।
ফেসটা ভালো করে দেন। এই যে
ফাইজলামি 5 কেজি। হ্যাঁ খা। কাকা আপনার কি মনে হয় পারবো খাইতে? টমেটো খাইতে পারবো?
আরে জীবনে পারবো না গুলা,
হ্যাঁ ওই
জীবনে পারবো না, পারবো না,
জীবনে পারবো না।
পারবো, খাইতে পারবো এই টমেটো?
আরে কখনো হইব না গুলা,
পারবো কাকা?
পারবো না।
পারবো কাকা? পারবো? তাহলে এই যে জনগণ কইতাছে পারবো না, এখন পাওয়ার চেষ্টা করলে তুমি যদি ভাই এটি খাইয়া যদি তোমার কোনো সমস্যা হয়, এই দায় নিব কে? হ্যাঁ এই দায় নিব কে? তোমার যদি কোনো সমস্যা হয় দায় নিব কে?
কারণ
হ্যাঁ
ভাই এটা যদি খাইতে পারবি 1000 টাকা দেবো, 5 কেজি খাইতে পারে 1000 টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ আপনি 1000 টাকা দিবেন, এই তুই 5 কেজি খাইতে পার, না খাইতে পারলে হের বোন রে আমরা দুজনে ভাগে নিমু।
হয় 1000 টাকা দেবো। আচ্ছা, না খাইতে তো কি হইব কোন? না ভাই, আমি বউ নেবো না ভাই, না না না, আমি টাকা দিতে হইব ভাই, টাকা লাগবে আমার।
টাকা নিতে হবো। হ্যাঁ, তাহলে একটা কাম করুম, আচ্ছা একটা ব্যবস্থা হইব নি। হ্যাঁ, তা আসলে হ্যাঁ খাও, দেখা যাক সে আসলে খাইতে পারে কিনা। কি করেন আপনি, কি কোন সম্ভব এই 5 কেজি টমেটো খাওয়া সম্ভব?
সম্ভব না।
সম্ভব কাকা, সম্ভব?
আরে এটা জীবনও খায়ের পাইতো না, খায়ের পাইতো না।
হ্যাঁ, খাই আবার তো না। আসলে ও যদি না খাইতে পারে তাহলে আজকে ওর জরিমানা আছে। জরিমানাটা হইলো ওর বোন আমার দিয়ে দিব।
আপনার কাছে যা দেবো এটাই।
কি ঠিক আছে কাকা? কথাটা ঠিক আছে, কথায় কোনো ভেজাল নাই, কথায় কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কথার কিন্তু বেজাল নাই। না খায়ের পারলে
হ্যাঁ, কি টমেটো ভালো লাগে?
মজা মজা।
মজা খাও।
না খায়ের পারলে টমেটো, হ্যাঁ না খায়ের পারলে হ্যার বইনের দিয়ে দেবো টমেটো।
কি
এটাই তো, হ্যার বইনের দিয়ে দেবো টমেটো।
এ ভাই কি কয় মানে?
টমেটো না খায়ের পারলে হ্যার বইনের দিয়ে দেবো।
হ্যাঁ, আমি পরে কইতাছি।
না না খাইতে আছে, বন্ধুলিতে দিলে তো লয়ে দিত, খাইতেছে তোই।
ঠিক আছে, খাইতেছে তো খায় শেষ করাইতো না, অর্ধেক খায়ের পারলে আরো অর্ধেক হ্যার বইনের দিয়ে দেবো।
ভাই কত সময় নষ্ট করে লাভ নাই, মুরব্বীরা খারাপ রয়েছে, তোমার সময়ের দাম নাই, মুরব্বীকে দাম আছে, খাইয়ে শেষ করো, আজ তুমি করো।
আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন, আমি কি করছি, মানে 5 কেজি টমেটো যদি আমি না খাইতে পারি আমার বোনটা দিয়ে দিব।
হ্যাঁ,
এই তার সময় রেডি দিয়ে রানবে না,
এই বেটা, এই খারাপ ফাইজলামি করস তুই। এই কিসে?
এদিকে আয়।
না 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 খারাপ।
হ্যাঁ, আমি কি করছি, আমি না খাইতে পারলে আমার বোনটা দিয়ে দিব।
কে কে কি কইছো তুমি? হ্যাঁ বোন এটা খাও, আ করো।
আমার বোনটা আমরা দিব কইছি, টমেটো দিয়ে দিব।
হ্যাঁ কাকা কি কয়? হ্যাঁ
হ্যাঁ, টমেটো দিয়ে দিব। ঠিক না? আমি কইছি যে আমার বোনটা হাত দ্বারা বিয়ে দিব। হ্যাঁ, এই দিয়ে ধর।
না না না, এই কথা হয় নাই, এই কথা হয় নাই।
কি এ বেড়া সব কি এই আমরা কোন? আমি কি মুখ দিয়ে একবার কইছি আমার বোনটা হেরে দিমু? কইছি আমি আমার বোনটা দিয়ে দিমু।
না না, কাকা কাকা এটা, কাকা এটা এটা হয় না।
তাইলে হ্যাঁ রাখো। কি
সেকালে আমি ফেসটা ধরবেন না যে ভাই কি বুইনেরে কি তুই বিয়ে নিবি না টমেটো তো বুইনের দিয়ে দিবি, সেটা তো কাউ না।
কোন ব্যাচ? কি ব্যাচ?
আমি কইছি আমার বোনটা বিয়ে দিমু।
কইছে না খাইতে পারলে বুইনের আমি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আমার দিয়ে দিও। আর হেও খাইতে না, বুইনের দিয়ে দিছে, ঝামেলা শেষ।